সেফলি এই যে কোনো তদন্ত বা বিচার প্রক্রিয়া থেকে বাইরে রাখা হয়েছে। এটা একটা জিনিস ছিল। দুই নম্বর জিনিস দেশের জনগণ দেখতে পাইলো যে যারা এই কিলিং এ অংশ নিয়েছিল ভারতীয় এবং বিডিআর এর ভিতরে একটা অংশ, ক্ষুদ্র অংশ, যাদেরকে দিয়ে কিলিংটা করানো হয়েছে, তাদেরকেও কিন্তু এই এই কিলিং এর মধ্যেই ছাব্বিশ তারিখে এবং সাতাশ তারিখে সেফলি দেশের বাইরে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর ধরেন আটশোর মতন যাদের কোনো না কোনো ভাবে সংশ্লিষ্ট আছে অথবা যারা সম্পূর্ণ নিরীহ, তাদেরকে নিয়ে বিচারটা হয়েছে। তার মানে মাস্টার মাইন্ড প্ল্যানার তারা বিচারের আওতায় আসে নাই। দেন সত্যিকারের কিলার বাংলা বিডিআর এর হোক অথবা সেটা ভারতের ব্ল্যাক ক্যাটস হোক, তাদেরকে সেফলি পাঠিয়ে দেওয়া হয়েছে ভারতে। এবং বিচারের নামে যে প্রহসনটা, সেটার জন্য কিছু লোক যারা ইনভলভ ছিল আর বাকি নিরীহদেরকে নিয়ে করা হয়েছে। তো সেইখান থেকে কিন্তু অসন্তুষ্ট, এবং তারপরে রায় আসছে বা অন্যান্য জিনিসগুলো হয়েছে, বাট লোকে কিন্তু তখন বুঝে নিল যে না, জিনিসগুলা অ্যাকচুয়ালি ঠিক রাস্তায় হাঁটতেছে না। তো আমি জাস্ট একটা এক্সাম্পল দিয়ে বলি যে কিভাবে জিনিসটা হয়েছে, যে মানে কিভাবে অন্যায়টা হয়েছে। একটা একটা ন্যায় প্রতিষ্ঠার জন্য যে হত্যাকাণ্ডের বিচার হওয়ার কথা ছিল, যে আটশো জন ভিতরে ছিল, আমি কিন্তু একদম ডাইরেক্ট এক্সপেরিয়েন্স থেকে, আমার ইনভলভমেন্ট থেকে বলতেছি। সেখানে এই যে একটা মোশাররফ হোসেন কাজল সম্ভবত আইনজীবী, যে হচ্ছে মানে একটা কুলাঙ্গার দেশের, সে করতো কি, এই সমস্ত যারা আছে বন্দি তাদেরকে গিয়ে বলতো, এই তোমাদের সবার তো ফাঁসি হয়ে যাইতেছে, এই তোমাদের সবার তো ফাঁসি হয়ে যাইতেছে, সবার ফাঁসি হয়ে যাইতেছে। ঠিক প্রত্যেকের কাছ থেকে দশ থেকে বারো লাখ থেকে পনেরো লাখ করে টাকা সে নিয়ে নিত, জোগাড় করতো, তাদের ফ্যামিলিকে মাধ্যমে টাকাগুলো আসতো। এবং আপনারা কিন্তু জিজ্ঞাসা করতে পারেন যারা এখনো বন্দি বা সাজাপ্রাপ্ত, আমারই স্টেটমেন্ট সেটা সঠিকতা, তাদের কাছ থেকে যে তোমাদের ফাঁসি থেকে বাঁচায় দিব টাকা দাও। তাদের তারা তো আর পলিটিশিয়ান না, তাদের তারা তাদের জমি জমা বিক্রি করে তাদের ফ্যামিলি সেই টাকা কাজল এবং কাজলের মাধ্যমে তার সাথে যারা তাদেরকে দিছে। আবার একই সাথে এইটার যে বিচারক ছিলেন মেট্রোপলিটন সেশন জাজ, মানে রায় তিনি কিন্তু তিনি দিতে পারেন নাই। কেন দিতে পারেন নাই বলি, মেট্রোপলিটন সেশন জাজ যে ছিল পরবর্তীতে বিটিআরসির চেয়ারম্যান এবং রিসেন্টলি দুদক থেকে কমিশনার থেকে পদত্যাগ করা সেই সেই ভদ্রলোক, ওনার কাজ ছিল কি, যারা এর মধ্যে ধরেন পঞ্চাশ থেকে ষাট জন আছে যারা কিলিং মিশনের অংশ, যারা পালাই যেতে পারে নাই বা যাদেরকে রেখে যাওয়া হয়েছিল, তাদের সাথে তার ডিলটা ছিল যে ঠিক আছে তোমাদেরকে আমি বাঁচিয়ে দিব পঞ্চাশ লাখ ষাট লাখ এইভাবে। এবং উনি সেইভাবে টাকা জোগাড় করলেন, উনি টাকা জোগাড় করলেন এবং উনি একটা প্ল্যান করলেন যে মাত্র পাঁচ থেকে ছয় জনকে ফাঁসি দেওয়া হবে, বাট বাকি কিছু লোককে বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হবে। বাট এইটা কোনোভাবে আমি এবং আমি সেই অফিসারের নাম বলতেছি না, বাট অবশ্যই সবার ভালো জিনিস খারাপ জিনিস আছে। আমি তার সম্পর্কে ইভেন কিছুদিন আগে একটা প্রোগ্রামে তাকে দায়ী করেছি এই পতিতা শেখ হাসিনা সরকারকে সহযোগিতার জন্য, বাট সেই অফিসার কিন্তু একটা ভালো কাজ করছিল। সে এই জিনিসটা রিপোর্ট বিভিন্ন চ্যানেলে ডিজিএফআই থেকে শুরু করে সব জায়গায় করে দেওয়ার কারণে সেই বিচারক, সেই মেট্রোপলিটন সেশন জাজকে তৎক্ষণাৎ প্রেশারের কারণে তাকে সরাই দেওয়া হয়, যেটা আর্মির প্রেশার, পলিটিক্যাল না, পলিটিশিয়ানদের মাথা ব্যথা ছিল না। এবং নতুন বিচারক এসে রায়টা দেয়, যেখানে আমরা দেখি যে বান্ন জনের সম্ভবত ফাঁসি কার্যকর, ফাঁসির আদেশ দেওয়া হয় এবং বাকিদেরকে বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়। বাট বাকিদেরকে যে বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছে সেটার মধ্যেও কিন্তু অনেকে আছেন যাদের নিরপরাধকে শাস্তি দেওয়া হয়েছে। তো এই প্রেক্ষাপটে চারটা দাবি গত পনেরো বছর ধরে, বা আপনি বলতে পারেন যে রায় হওয়ার পরের থেকে দেশের জনগণ এবং সেনাবাহিনী বা আর্ম ফোর্সের মধ্যে ছিল। প্রথম কথা, এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার হইতে হবে। যারা এই বিচারের আওতায় যাদেরকে আনা হয় নাই সেই পলিটিশিয়ান এবং মাস্টারমাইন্ড, তাদেরকেও অন্তর্ভুক্ত করে বিচারটা হইতে হবে, প্রথম দাবি। দ্বিতীয় দাবি, যেখানে ন্যায় বিচারের নামে অবিচার করা হয়েছে, মানে নিরীহ যাদেরকে বিডিআর এর সৈনিক অথবা অন্যদেরকে শাস্তি দেওয়া হয়েছে, সেটাকে রিভার্স করতে হবে। আমরা চাই অবশ্যই যারা জড়িত তারা শাস্তি পাক, কিন্তু যারা জড়িত না, যারা জড়িত না কোনোভাবে, তাদেরকে যে শাস্তি দেওয়া হয়েছে সেটাকে রিভার্স করা। তৃতীয় যেটা ছিল, যেহেতু একটা সরকারি বা বাংলাদেশের প্রশাসনের ব্যবস্থাপনা বা পলিটিক্যাল মোটিভেশনে এই জিনিসটা হয়েছে, সুতরাং রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে সেটা সঠিক বিচারের জন্য। চার নাম্বার, এই যে বিচারের নামে প্রহসন, সেটা নিয়ে জনগণ এবং আর্ম ফোর্সেস এর অফিসার সৈনিক সবার মাঝখানে যে ক্ষোভ আছে সেটাকে প্রশমিত করে তাদেরকে এই জিনিসটা অ্যাটলিস্ট বলা যে না, আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। তো এই চারটা জিনিসের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছিলাম, কথা বলে যাচ্ছিলাম বিভিন্ন ফর্মে। ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির আছেন, উনি উনিও যতটা সম্ভব করেছেন। তো সেই কারণে আমরা একটা আশার আলো দেখছিলাম। এখন আমি আমার আগের দুই তিনটা অনুষ্ঠানে বলেছি যে আমার পরিচিত অত্যন্ত শ্রদ্ধাভাজন মেজর মিজান ফিফথ লং কোর্সের, উনি অ্যাকচুয়ালি এই জিনিসটা নিয়ে আমাদের উপদেষ্টাদের মাঝখানে যারা যারা স্টেক হোল্ডার ডিসিশন মেকিং আছেন তাদের সাথে কিন্তু উনি কথা বলে যাচ্ছিলেন।
এবং সেখান থেকে একটা আশা পাওয়া যাচ্ছিল যে হ্যাঁ, এই এর জন্য কমিশন হবে, এবং আমি জানাইছিলাম যে হচ্ছে ইনশাল্লাহ ডিসেম্বরের মধ্যে হবে। বাট আপনি যেই জিনিসটা, আরেকটা জিনিস যেটা বললেন, এখানে কিছু কিছু লোকের ভয় ছিল, কিছু লোক মনে করে, ভুল করে মনে করে যে হয়তো একটা কমিশন যদি হয় যার বিচারিক এখতিয়ার আছে এবং তাকে যদি ডাকা হয় সেখানে উনি ডিনাই করতে পারবেন না, সেখানে তাদেরকে ইমপ্লিকেট করা বা অথবা সাক্ষী হিসেবে ডাকা হতে পারে, সেই কারণে কিন্তু এই জিনিসটার একটা ডিলে গেম খেলার চেষ্টা হয়েছে। আমি সরাসরি বলি যে ধরেন আমি সেখানে ছিলাম মেজর সুমন আহমেদ, আমি ছিলাম ফোর ইস্ট বেঙ্গল রেজিমেন্টের পক্ষ থেকে, তেমনি ভাবে আরো অনেক, মোট চারটা ব্রিগেডের বিভিন্ন অফিসার, বিভিন্ন সৈনিক কোম্পানি এলিমেন্ট ছিল। আমরা তো কেউ আসলে ভিতরে ঢুকে জিনিসটা সমাধান করতে পারি নাই, আমরা বলি যে উপরের আদেশ ছিল সেই কারণে পারি নাই। তো সেই কারণে একজন যদি আজকে ধরেন, আমি জানি সেনাপ্রধানের মনে কখনো এই ধরনের কোনো চিন্তা বা ভয় নাই, মাঝে মাঝে একটা কথা আসে যে উনিও তো ওনাকে দায়ী করা হবে যে কেন উনি ভিতরে ঢুকেন নাই, কেন কোন আদেশে ঢুকেন নাই। আদেশ আমাদের সবার ছিল, যেটা পার্থক্য একটা বলা হয় সেটা হচ্ছে যে আমরা সেনাবাহিনীর যে চ্যানেল সেখান থেকে সেই অনুযায়ী আমরা ভিতরে ঢুকতে পারি নাই, আমাদেরকে সেনাপ্রধানের থেকে ডাউন আদেশটা দেওয়া হয় নাই। আর বলা হয় যে না, সেনাপ্রধান হয়তো তার অতিরিক্ত আরো দুই এক জায়গা থেকে আদেশ পাইছেন, আমি সেটা ব্যাপারে জানি না, বাট আমরা কেউ আসলে ঢুকতে পারি না। সুতরাং আজকে যদি কাউকে সেই কারণে সাক্ষী অথবা ইমপ্লিকেট করা হয় ব্যর্থতার জন্য, প্রথমে তো আমাকে বলা হবে। আমি তো সেখানে প্রথম আমার ফুল মানে আর্ম আর্মি সেনাবাহিনীর এলিমেন্ট নিয়ে সেখানে গেছিলাম। তো ব্যর্থতার জন্য কাউকে যদি দায়ী করা হয় সেখানে আমাকে দায়ী করা হোক। সুতরাং আমি এটা নিশ্চিতভাবে বলতে পারি এবং আমি জানি যারা এটা নিয়ে এই কমিশন গঠন নিয়ে প্রচন্ড দাবি করে আসছিলেন তারা প্রতিটা জায়গায় আশ্বস্ত করেছেন যে আননেসেসারি কাউকে হ্যারাস করা হবে না। এই অ্যাসুরেন্সটা যখন দেয়া হয় সেই ফাঁকে যেটা করে, আমি সবসময় বলি যে ডিজিএফআই তাদের রোলের মধ্যে থাকলে জিনিসটা একটু ভালো হয়, তারা আননেসেসারি জিনিসগুলোকে পেঁচায় ইচ্ছা করে অথবা অনিচ্ছাকৃতভাবে। দেখেন আমি জিনিসটা বলছি, মেজর জেনারেল জাহাঙ্গীর আপনি আমার স্নেহভাজন, প্রথম কথা আপনি আপনার অফিসারদেরকে চেক করেন, তাদেরকে সামলান। যেটা হয়েছে যে কোনো পক্ষ থেকে, আমি জানি না অন্য কোনো দেশ থেকে কোনো উস্কানি ছিল কিনা, এই যে একটা রিট হলো, যে কারণে আমরা দেখতেছি যে আদালতের ইনভলভমেন্ট, আদালতের এখানে কোনোভাবে আসবার কথা ছিল না। এখানে যত কমিশন বা যা কিছু হয়েছে, প্রফেসর ইউনূস উনি কমিশন গঠন করে দিয়েছেন, বলছেন হয়ে গেছে, হ্যাঁ এটাতে মামলা চলমান আছে, সেটার জন্য সাংঘর্ষিক কোনো কিছু না করেই অ্যাডমিনিস্ট্রেটিভ ভাবে কিন্তু এই কমিশনটা গঠন হওয়ার কথা, গঠন করবার কথা।
বাট এখানে একজনকে যিনি সেলিব্রিটি লয়ার বা আইনজীবী হওয়ার জন্য খুব চেষ্টা করছেন, ডিজিএফআই তাকে পুশ করে এই রিটটা সাবমিট করায়, যেটা কোনো দরকার ছিল না। কিন্তু এই সবাই জানতো এবং বিভিন্ন পর্যায় থেকে আমরা তাকে মানা করেছিলাম যে don't go to court, court এখানে don't involve court, এর মধ্যে কোর্ট ইনভলভমেন্টের দরকার নাই, আমরা একটা কমিশন পাবো। বাট দেখেন কিন্তু কোর্টের ইনভলভমেন্টটা সেভাবে আসে। তার মানে একটা ডিলে গেম খেলা বা এইটা নিয়ে জিনিসটাকে একটু নাচানো, যতটা সম্ভব পিছাই দেওয়া, সেটার একটা খেলা চলতেছিল। এখন
মেজর সুমন, আমরা ধরেন যেটা নিয়ে তো আপনি তো জানেন যে আমি দীর্ঘদিন এই বিডিআর এর এই হত্যাকাণ্ড নিয়ে অনেক রকমের কাজ করছি, প্রায় চার পাঁচ বছর ধরে নানা বিষয় সামনে নিয়ে আসা, বিভিন্ন জনকে ইন্টারভিউ করা, তথ্যটা অনুসন্ধান। তো আমরা দেখছি যেটা যে ধরেন যে যে খবর পাচ্ছিলাম, যে প্রথমে শুনতে পাচ্ছিলাম যে কিছু উপদেষ্টার আপত্তি আছে, বিশেষ করে একজন উপদেষ্টার, পরবর্তীতে শুনলাম যে সেনাবাহিনীর ঊর্ধ্বতন অনেকেরই আপত্তি আছে। তো এই বিষয়গুলো তো আমাদের মেনে নেওয়ার কোনো যুক্তিসঙ্গত কারণ নাই, কারণ এরকম একটি নির্মম হত্যাকাণ্ড, আমাদের সাতান্ন জন সেরা অফিসারকে আমরা হারিয়েছি, বা এই যে নির্বিচার যেই জুলুম চালানো হয়েছে তার প্রতিকার হবে না। এবং এখনই আসলে ধরেন হাসিনার পরবর্তীতে এই সময়টাই হচ্ছে কথা বলার এবং বিচারের সময়। আমি আসছি আবার আপনার কাছে, ব্রিগেডিয়ার হাসান নাসির, আপনাকে ধন্যবাদ, আপনি জাস্ট আমাকে টেক্সট করছেন, আমি আপনার কাছ থেকে রিপ্লাই দিয়ে বললাম যে আপনি জয়েন করেন। তো এই যে কমিশন, কমিটি বা সবকিছু মিলিয়ে, এবং আমি আজকে বিভিন্ন ফেসবুক পোস্ট এবং অনেক জায়গায় দেখছিলাম যে বিডিআর এর এই এটা নিয়ে তদন্ত কমিটির ক্ষেত্রে অনেকে আপনাকেই প্রেফার করছেন, আরো কয়েকটি নাম আসছে, জেনারেল ফজলুর রহমান সাহেবের নাম আসছে, আরো অনেকেই চাচ্ছেন যে আপনারা এটা নেতৃত্ব দেন যেন সঠিক বিচারটা হয়। তো আপনি কিভাবে দেখেন যে কমিশন, কমিটি বা সার্বিকভাবে আপনি কি আশাবাদী, আপনি কতটুকু আশাবাদী যে পাঁচ কার্য দিবসের মধ্যে যেই কমিটি হচ্ছে সেই কমিটি আসলে কি দাঁড়াবে, আপনি কি মনে করেন, বা আপনারা কি চাচ্ছেন, কমিশন, কমিটি?
প্রথম প্রথম হচ্ছে যে এর আগে যেটা ছিল জাতীয় পর্যায়ের একটা কমিশন, কমিশন এটা উনিশশো অষ্টান্ন একটা অ্যাক্টের আওতায় এটা গঠিত হয়, এটা গেজেট পাবলিশ হয়।
জি
Commission has the power of court, তার মানে কমিশন যে কাউকে কল দিলে সে আসতে বাধ্য, না আসলে তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হবে, তাকে আসতে বাধ্য করা হবে। যে কোনো অফিসকে বলতে পারবে কোনো ডকুমেন্ট প্রডিউস করতে, কোনো এভিডেন্স প্রডিউস করলে তারা না বলতে পারবে না। সেই পরিপ্রেক্ষিতে কমিশন হলে হয়তো কাজ সুফলটা পাওয়ার সম্ভাবনা আছে। বাট কমিটি যেটা হলো, কমিটির ফলটা আমি আমি অলরেডি আমার অবজারভেশন কর্তৃপক্ষকে জানিয়েছি। যখন আমাকে নিয়োগ দেওয়ার একটা চেষ্টা হচ্ছিল, আমার অবাক লাগছে যে আমার আমি যদি এই কমিটিতে যোগ দিই, কমিটি বা কমিশনে যোগ দিই, তাহলে যে একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের ব্যাপার আছে। আমি যেহেতু কমিশনের আগের কমিশনের রিপোর্টে নোট অফ ডিসেন্ট দিয়েছি, আমার নিয়োগের সাথে সাথেই একটা প্রশ্ন উঠবে যে আমি যেহেতু নোট অফ ডিসেন্ট দিয়েছি, এখন বিরোধী পক্ষ তাদের পক্ষে মতামত বের করার জন্য আমাকে নিয়োগ দিয়েছে, এবং পরবর্তীতে দেখা যাবে আমি একমাত্র টার্গেট হয়ে যাব। এবং অলরেডি আমি একটু ফিল করতেছি, যখন আমি রাত্রে দশটার সময় জানতে পারলাম যে I am already under surveillance. কয়েকদিন আগে আমার ইয়ের অফিসে, জামাইয়ের অফিসে আক্রমণ করা হয়েছিল, তাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হয়েছে, সেটা রাজনৈতিকভাবে সমাধান একটা সমঝোতার মাধ্যমে সলভ করা হয়েছে। আজকে আবার দেখলাম তার অফিসের সামনে আহ সারাদিন ডিউটি করেছে, আমার সৈনিকরা অনেক কষ্ট করেছে, এবং পরে দেখলাম যে আমার বাসার সামনেও একই রকম ডিউটি বসছে। আমার মনে হলো যেন একই পরিস্থিতি আবার ফেরত আসছে, in a lighter form or in a sugar coated form. এটা আমার জন্য চিন্তার বিষয় হয়ে গেছে। আর কমিটি যেটা হয়েছে, আর্মি লেভেল কমিটি যেটা হয়েছিল, জেনারেল জাহাঙ্গীর নিজে করেছিলেন, এটা সভাপতি ছিলেন। উনি যেমন কাউকে ডেকে পান নাই, এই হোম মিনিস্ট্রি ডাকলে তো আরো পাবে না। সেনা সদর ডেকে যখন পায় নাই সেই সময় হোম মিনিস্ট্রি তো এখন কাউকে ডাকলে কেউই আসবে না, কোনো ডকুমেন্ট চাইলে দিবে না, তার জন্য তাদের কোনো ক্ষমতাই থাকবে না। সুতরাং এই কমিটিটা আবার আমি আমার ফেসবুকে পোস্ট দিয়েছি যে এটা আরেকটা প্রহসন হবে এবং জাতির সাথে আরেকবার মস্করা হবে। আমার ধারণা যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা আইন মন্ত্রণালয় বিষয়টা উপলব্ধি করে একটা কমিশন করবেন, বাট আমার ভয় কিন্তু রয়ে যাচ্ছে। প্রথম হচ্ছে আমাকে নিয়ে একবার কন্ট্রোভার্সিয়াল করার একটা প্ল্যান হয়েছে যে ঠিক আছে বেশি কথা বলতেছে, ওরে দিয়ে সাইজ করো, এই অ্যাটিটিউড কিন্তু এটাই, যে ওরে দায়িত্বটা দাও যাতে ভবিষ্যতে ওর উপর দিয়ে কামানটা দাগানো যায়। আর দ্বিতীয় যেটা ভয় হচ্ছে, এখন কমিশনে এমন কাউকে নিয়োগ দেওয়া হবে যারা ওই আগের আনিসুজ্জামানের মতনই আহ অকার্যকর থাকবে। সেই বিষয়টা আমাদের মনে হয় এবার সতর্ক থাকতে হবে এবং সর্বত্র পাহারায় থাকতে হবে। এবং এই জন্য আমি বলেছি যে এবার অবশ্যই
কখনো লাফাচ্ছেন, কখনো দৌড়াচ্ছেন, আবার কখনো চিৎকার চেঁচামেচি করছেন, বলছেন আজগুবি সব কথা, দিচ্ছেন নানা বিভ্রান্তিকর তথ্য।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ, আজ আমি চিৎকার করব না, আমি রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করছি, আমি শোকাহত, এমন অসংখ্য উদ্ভট কথার মাধ্যমে অনবরত বিভ্রান্তিকর তথ্য ও গুজবের জন্ম দিয়ে চলেছেন ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর ও হেড অফ ইনপুট হিসাবে কর্মরত ময়ূখ রঞ্জন ঘোষ। এবার সেই ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও করল বিক্ষুব্ধ কৃষক ও জনতা। এ সময় তাদের স্লোগান দিতে দেখা যায়, মিথ্যা খবর বন্ধ করো, কৃষকের রুটি রুজির জবাব দাও। এ সময় ভারতীয় এক কৃষক বস্তা ভর্তি আলু ময়ূখ রঞ্জনের বাড়ির সামনে ফেলে সাংবাদিকদেরকে বলেন, বাংলাদেশে আমদানি বন্ধ করায় এই আলু আমাদের দুই তিন টাকা দরে বিক্রি করতে হচ্ছে, ফলে এই আলু আমাদের রাস্তায় ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আর এইসব কিছুর জন্য ময়ূখ ও বিজেপি নেতা শুভেন্দু দায়ী। তিনি আরও বলেন, ময়ূখ রঞ্জন প্রতিনিয়ত মিথ্যা সংবাদ মাধ্যমে বাংলাদেশের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্ক নষ্ট করেছে। আমদানি বন্ধ হওয়ায় আমাদের এখন ভিক্ষা করার মতো অবস্থা। এ সময় পুলিশ উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশে পণ্য আমদানি বন্ধ, মাথায় হাত ভারতীয় কৃষকদের। বাংলাদেশে এরা পণ্য আমদানি না করতে পেরে পথের ফকির হিসাবে এখন ভারতে তারা অনবরত পথের ফকির হিসাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় তারা হরতাল, বিভিন্ন জায়গায় মিছিল মিটিং তারা করে চলেছে। এবং ভারতের রিপাবলিক বাংলা ময়ূর রঞ্জন ঘোষের বাড়িতে তারা ঘেরাও করার জন্য কাজ চালাচ্ছে, কারণ তারা প্রতিনিয়ত বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আটক হলেন বিজিবির সাবেক ডিজি মইনুল ইসলাম আটক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিদেশ যাওয়ার জন্য হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গেলে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ মইনুল ইসলামকে স্ত্রীসহ আটক করেছে ইমিগ্রেশন পুলিশ। মঙ্গলবার বিকালে এ ঘটনা ঘটে। জানা গেছে, তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। সূত্র নিশ্চিত করেছেন, মইনুলের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা ছিল। শাহজালাল বিমানবন্দর কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, মঙ্গলবার বিকেল পাঁচটার দিকে মইনুল তার স্ত্রীকে নিয়ে শাহজালাল বিমানবন্দরে যান। এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তার বিদেশ যাওয়ার কথা ছিল। পরে ইমিগ্রেশন পুলিশ তার ই পাসপোর্ট জব্দ করে এবং জিজ্ঞাসাবাদের জন্য আলাদা একটি কক্ষে নিয়ে যায়। প্রসঙ্গত, দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি বিডিআর নতুন নাম বিজিবি বিদ্রোহ পিলখানা নৃশংস হত্যাযজ্ঞে সাতান্ন সেনা কর্মকর্তা সহ চতুর্থ চুয়াত্তর জন নিহত হন। এ ঘটনায় আটচল্লিশ ঘন্টার মাথায় বাহিনীর মহাপরিচালকের দায়িত্ব পান মইনুল ইসলাম। তিনি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পলাতক মেয়র আতিকুল ইসলামের ভাই। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা সবাই জানতে পারলেন ডিজি মইনুল ইসলাম আটক হয়েছেন, তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। তিনি বিদ্রোহ পিলখানা নৃশংস।